আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় হলো ত্রিকোণমিতির ৯.১ এর ২ থেকে ৫ নং প্রশ্নের সমাধান। ২ থেকে ৫ নং প্রশ্নের সমাধান। তো প্রথমত প্রশ্ন হলো ২ নম্বর প্রশ্ন যে sin A is equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। সমাধান দেওয়া আছে। দেওয়া আছে কি? দেওয়া আছে sin A is equal to 3/4। তাহলে sin সমান কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে উপরেরটা হলো লম্ব, নিচেরটা হলো অতিভুজ। একটা প্রথমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে, সর্বপ্রথম কাজ। এই কোণটাকে থিটা ধরলাম, এটা এ দিলাম থিটা, বি কোণটা সমকোণ আর সি এখানে। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজের এই কোণটা হলো নির্দিষ্ট কোণ, এই নির্দিষ্ট কোণের বিপরীত বাহু হলো লম্ব। তাহলে লম্বর মান 3, অতিভুজের মান 4। তাহলে ভূমির মান বের করতে হবে। তাহলে ভূমির মান বের করতে গেলে প্রথমত পিথাগোরাস উপপাদ্য হতেই আমরা বের করব। তাহলে ভূমির মান বের করতে গেলে প্রথমত পিথাগোরাসের উপপাদ্য থেকে বের। তাহলে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই কি পাই? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এটা হলো পিথাগোরাস উপপাদ্য। তো আমাদের বি এর মান দরকার, বি এ মানেই হলো এখানে ভূমি। তাহলে আমরা এইভাবেও ডাইরেক্ট মান বসাইতে পারি। আবার যদি মনে করি যে অতিভুজ হলো এখানে এসি আর লম্ব হলো বিসি আর ভূমি হলো এবি, এভাবে মান বসাইলেও হবে। তো আমরা অত পরিশ্রম এখন দরকার নেই, আমাদের অতিভুজ, লম্ব এবং ভূমির মান দরকার। ভূমির মান দরকার। অতিভুজের মান হলো 4, 4-এর বর্গ, লম্বর মান 3, 3-এর বর্গ, ভূমির মান জানি না, ভূমি রেখে দিলাম।
বা তাহলে 4 বর্গ 16, 3 বর্গ 9 যোগ ভূমি স্কয়ার, বা 16 বিয়োগ 9 হলো কি ভূমি স্কয়ার। 16 থেকে 9 বাদ কত? 7 হলো ভূমি স্কয়ার। এই স্কয়ারটা বামে নিয়ে আসলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে √7 is equal to কি? ভূমি। তাহলে ভূমির মান কত? √7। অতএব ভূমি is equal to √7। তাহলে এখানে আমরা √7 দিলাম, চিত্রে √7 বসিয়ে দিলাম। এখন আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হবে। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি কি? সাইন দেওয়া আছে, সাইন বাদ দিয়ে তাহলে বাকি থাকে আরও 5টি ত্রিকোণমিতিক অনুপাত। সাইন বাদ দিলে কি? Cos, tan, cot, sec, cosec. তাহলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ। সাইন হয়েছে, এবার কস। কস মানে কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ভূমির মান √7 পাইছি, অতিভুজের মান 4। টেন এ, টেন এ মানে লঘু লম্ব বাই ভূমি। তো লম্বর মান হলো 3, ভূমির মান √7। কট এ, কট মানে ভুল, ভুল মানে ভূমি বাই লম্ব। ভূমির মান √7 আর লম্বর মান 3, অর্থাৎ টেনের উল্টাটা। এবার বের করবো সেক এ। সেক হলো কসের উল্টা, কস হলো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজের মান হলো 4 আর ভূমির মান হলো √7।
এবার হলো কসেক, এবার হলো কসেক। কসেক মানে হলো সাইনের উল্টো, সাইনের উল্টো। সাইন মানে কি ছিল? লতি, তাহলে এটা অতিভুজ বাই লম্ব। অতিভুজের মান 4 আর লম্বের মান 3। এইগুলোই হলো আনসার। এই কয়েকটি মানই হলো অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। প্রশ্ন 3 দেওয়া আছে 15 cot A is equal 8, তাহলে সাইন এ ও সেক এ এর মান বের করো। দেওয়া আছে 15 cot A is equal to 8, তাহলে সাইন এ এবং সেক এর মান বের করো। তাহলে প্রথমত সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি 15 cot A is equal to 8, তাহলে cot A সমান কত হবে? 8/15। এই 15টা গুণ অবস্থা ছিল, এদিকে এসে ভাগ হয়ে গেল। কট মানে কি জানি? ভুল, ভুল মানে কি? ভূমি, ভূতে ভূমি আর লতে লম্ব। তাহলে উপরেরটা লম্ব, নিচেরটা হলো ভূমি। প্রথমত আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এখানে একই, যেহেতু এ আছে এখানে তাই এখানে এ ব্যবহার করলাম, থিটা, এটা বি, এটা হলো সি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কাজে লাগাতে হবে। পিথাগোরাসের উপপাদ্য কাজে লাগানোর আগে দেখি যে কট মানে কি ভূমি, ভূমির মান কত? 8, আর লম্বের মান 15। তাহলে অতিভুজের মান কত? হতে তাহলে এই 17টা আমরা অতিভুজের জায়গায় বসিয়ে দিলাম। সাইন এ, সাইন এ মানে কি? লম্ব বাই অতিভুজ। লম্বের মান কত পেয়েছি? লম্বর মান পেয়েছি 15, অতিভুজ পাইলাম 17। তারপরে বের করতে হবে সেক এ। সেক মানে কসের উল্টা, কস ছিল ভূমি বাই অতিভুজ, তাহলে এটা অতিভুজ বাই ভূমি। অতিভুজকে সংক্ষিপ্ত আকারে অতি বলতেছি। তাহলে অতিভুজের মান 17, ভূমির মান 8। এই দুইটাই হলো আনসার। আরও যদি অন্য কিছু বের করতে চাই, যেমন 10 এ, তাহলে কী হবে? লম্ব বাই ভূমি। লম্ব ছিল 15 আর ভূমি হলো 8। কসেক বের করতে চাইলে সাইনের উল্টা, তাহলে অতিভুজ বাই লম্ব। অতিভুজের মান 17, লম্বের মান 15। আরও একটি বের করা যাবে কস এ। কস মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান হলো 8, অতিভুজের মান 17। এগুলো হলো অতিরিক্ত। অনুশীলনী প্রশ্ন 4, ABC সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ AB 13 centimetre, BC 12 centimetre হলে সাইন থিটা, কস থিটা ও টেন থিটা এর মান বের করো। সমাধান। তাহলে আমরা প্রথমত প্রশ্ন অনুযায়ী আগে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি।
থিটা। সি কোণ সমকোণ আর এ বি সি, বি আছে মধ্যে, কোণ A B C is equal to theta, A B C theta. তাহলে বি কোণটা হলো থিটা, এটা তাহলে বাকি থাকে A, A B C theta. তাহলে এ বির মান দেওয়া আছে 13, বি সির মান দেওয়া আছে 12, তাহলে লম্বটা কত? তাহলে লিখবো যে দেওয়া আছে, প্রশ্নে কি কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে কোণ সি সমকোণ, কোণ এ বি সি বা কোণ B is equal to theta, A বির মান 13 সেন্টিমিটার, বিসির মান 12 সেন্টিমিটার, তাহলে এ সির মান হোয়াট, এটাকে বের করতে হবে। তাহলে এই বাকি sine theta cos theta tan theta মান বের করা সম্ভব হবে। পিথাগোরাসের উপপাদ্য হতে পাই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। মান আমার জানা আছে কার, অতিভুজের আর ভূমির, লম্বের মান বের করা লাগবে। অতিভুজের মান 13, তার বর্গ, লম্বের মান বের করতে হবে, লম্ব রেখে দিলাম, ভূমির মান জানি 12, তার বর্গ, 13-এর বর্গ 169, লম্ব স্কয়ার, ভূমির মান 12 144, তাহলে 169 বিয়োগ 144 সমান হলো লম্ব, তার উপরে স্কয়ার। এদিকে তাহলে 169 থেকে 144 বাদ দিলে হবে 25, আর এখানে হলো লম্ব স্কয়ার, অতএব লম্ব স্কয়ারটার দিকে আসে হয়ে যাবে 25-এর বর্গমূল সমান হবে 5। তাহলে লম্বের মান পাইলাম কত? 5, বসে দিলাম।
Sine theta, sine theta মানে লম্ব বাই অতিভুজ, সংক্ষিপ্ত করে অতি লিখলাম। লম্বের মান হলো, লম্বের মান পেয়েছি 5, আর অতিভুজের মান দেওয়া আছে 13, অর্থাৎ এ বির মান। এভাবে লিখতে পারি। আবার লম্বের জায়গায় আমরা এখানে ব্যবহার করতে পারি যে ত্রিভুজের কি ছিল চিত্রটা, আবার এখানে একটু আঁকি। এটা ছিল বি, এটা এ, এটা হলো সি, এটা 13, এটা 12, এটা হলো 5। তাহলে এই লম্বের জায়গায় আমরা যদি লম্ব না লিখি, লিখতে পারি আমরা এসি, আর অতিভুজের জায়গায় আমরা লিখব এবি। তাহলে এসির মান 5, এবির মান 13, এভাবেও বসানো যেতে পারে। আচ্ছা, তাহলে সাইন থিটা গেল, এবার আসি কস থিটা। কস থিটা মানে কি? অতি, ভূমি বাই অতিভুজ। ভূমি বলতে এখানে বিসি আর অতিভুজ এখানে এবি। বিসির মান 12, অতিভুজের মান 13। টেন থিটা সমান হলো লঘু লম্ব বাই ভূমি। তাহলে এটা লিখবো লম্ব হলো এসি, ভূমি হলো বিসি। এসির মান 5, বিসির মান 12। এইভাবেও আমরা অ্যান্সার বের করে নেব। এবার আসি 5 নাম্বার প্রশ্ন। প্রশ্ন 5, ABC সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ, বি কোণটা হলো সমকোণ, টেন এর মান হলো √3 হলে √3 sine A cos A is equal to 3/4। এর সত্যতা যাচাই করো, যাচাই করো। প্রশ্নটা একটু সংক্ষিপ্ত করলাম। সমাধান। তাহলে আমরা দেওয়া আছে tan A is equal to √3, হর কিন্তু নেই, তার মানে বুঝতে হবে হর হলো 1। তাহলে টেন মানে কি? টেন মানে লম্ব বাই ভূমি, √3 উপরে নিচে 1, তাহলে লম্বের মান √3, ভূমির মান 1, তাহলে অতিভুজ কত হবে? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী √3 স্কোয়ার প্লাস 1-এর পর স্কোয়ার, তার উপর স্কোয়ার, তাহলে √3 যোগ 1, তাহলে √4, চারের বর্গমূল হলো 2, তাহলে অতিভুজ পাওয়া গেল 2। অতএব তাহলে এখানে সাইন এ প্রমাণে সাইন এ, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে √3 বাই 2, কস এ মানে কি ভূমি বাই অতিভুজ। অতএব বাম পক্ষ √3 sine A cos A, √3 সাইনের মান হলো √3 বাই 2, কসের মান হলো হাফ, তাহলে এর নিচে কিছু নেই মানে 1 ধরে নিই। তাহলে লবগুলো গুণ নিচে হরগুলো গুণ, লবগুলো গুণ করলে √3 √3 গুণ করলে হবে √3 স্কোয়ার, 1 2 2, তাহলে 2 এর পর স্কোয়ার, তাহলে হলো উপরে 3 নিচে হলো 4, ডান পক্ষ প্রমাণিত। তাহলে 2 থেকে 5 নং প্রশ্নের সমাধান করে দেওয়া হলো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।